উপমহাদেশের প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ দেবী শেঠি। ইতিমধ্যে তিনি প্রধানমন্ত্রীর আমন্ত্রণে বাংলাদেশে এসেছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের চিকিৎসায় সোমবার দুপুর 12:45টার দিকে একটি বিশেষ ফ্লাইটে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেন দেবী শেঠি। সেখান থেকে সড়ক পথে সরাসরি যান বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ওবায়দুল কাদেরের শয্যাপাশে। ওবায়দুল কাদের যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন কেন এই দেবী শেঠিকে স্মরণ করলেন প্রধানমন্ত্রী? তার সম্পর্কে জানতে চান অনেকেই। কে এই দেবী শেঠি? তার নাম ডাক্তার দেবী প্রসাদ শেঠি। তিনি বিশ্বের অন্যতম সেরা হৃদরোগ চিকিৎসা কেন্দ্র বেঙ্গালুরুর নারায়ণা ইনস্টিটিউট অব কার্ডিয়াক সায়েন্সের প্রতিষ্ঠাতা। পাশাপাশি তিনি বাংলাদেশি বংশোদ্ভূত ডাক্তার শুভ দত্তের পশ্চিমবঙ্গের সিকে বিড়লা হাসপাতালের ক্যাথল্যাব প্রধান। আজকের দিনে দেবী শেঠির নাম জানে না এমন লোক খুব কমই পাওয়া যাবে, যিনি হৃদয় কাটাছেঁড়া করেও লাখ লাখ হৃদয় জয় করেছেন। দেবী শেঠি ভারতের কর্ণাটক রাজ্যের দক্ষিণ কানাড়া জেলার কিন্নিগলি গ্রামে জন্মগ্রহণ করেন। ৯ ভাই বোনের মধ্যে অষ্টম দেবী মেডিকেলে পঞ্চম গ্রেডে পড়ার সময় তৎকালীন দক্ষিণ আফ্রিকার জনৈক সার্জন কর্তৃক বিশ্বের প্রথম হৃৎপিণ্ড প্রতিস্থাপনের কথা শুনে কার্ডিয়াক সার্জন হওয়ার সিদ্ধান্ত নেন। দক্ষিণ ভারতে জন্ম নেয়া দেবী শেঠি ১৯৮২ সালে কস্তুরবা মেডিকেল কলেজ থেকে ডাক্তারি বিদ্যায় গ্রাজুয়েশন সম্পন্ন করেন। পরে ইংল্যান্ড থেকে সার্জারি বিষয়ে উচ্চতর ডিগ্রি নেন। ১৯৮৯ সালে লন্ডনের উচ্চাভিলাষী চাকরির লোভ ত্যাগ করে ভারতে ফিরে আসেন এবং ডাক্তার রায়ের সঙ্গে তিনি কলকাতায় গড়ে তোলেন ভারতের প্রথম হৃদরোগ চিকিৎসা হাসপাতাল BM Birla heart research centre. কিন্তু ভারতীয়দের হৃদরোগে আক্রান্ত হওয়ার প্রবণতা ইউরোপিয়ানদের তুলনায় ৩ গুণ বেশি হওয়ায় এই একটি হাসপাতাল যথেষ্ট ছিল না। এজন্য ডাক্তার দেবী শেঠি ও ডাক্তার রায় মিলে আরও ৩টি হৃদরোগ চিকিৎসা কেন্দ্র গড়ে তোলেন। BM Birla heart centre যাত্রা শুরুর অল্প দিনের মধ্যে ভারতের শ্রেষ্ঠ হার্ট হাসপাতালের একটিতে পরিণত হয়। ১৯৯১ সালে ৯ দিন বয়সী শিশু রনির হৃৎপিণ্ড অপারেশন করেন, যা ভারতবর্ষের ইতিহাসে প্রথম সফল শিশু হৃৎপিণ্ড অস্ত্রোপচার। তিনি কলকাতায় মাদার তেরেসার ব্যক্তিগত চিকিৎসক হিসেবে কর্মরত ছিলেন। এর কিছুকাল পরে তিনি বেঙ্গালুরুতে চলে যান এবং মণিপাল হার্ট ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। এ পর্যন্ত তিনি প্রায় ১৫,০০০-এর বেশি কার্ডিয়াক সার্জারি করেছেন। ডাক্তার দেবী প্রসাদ শেঠি পৃথিবীর ১০ জনের একজন, ভারতীয় হিসাবে তিনি ১ নম্বর। ডাক্তার দেবী শেঠি নামক এই গুণী ব্যক্তিটি ১৯৯৭ সালের এপ্রিল মাস পর্যন্ত ৪,০০০ শিশুর সফল হার্ট সার্জারি সম্পন্ন করেছেন। লন্ডনের গাইজ হাসপাতালে হার্ট সার্জন হিসেবে বিশেষ প্রশিক্ষণ নেয়া ডাক্তার দেবী শেঠিকে অনেকেই বলেন operating machine. Doctor Devi Shetty একদিন একটি শিশুর জটিল ওপেন হার্ট সার্জারি করছেন। এমন সময় তার বিশেষ সহকারী অপারেশন থিয়েটারে প্রবেশ করে বলেন, স্যার, প্রধানমন্ত্রী ফোন করে লাইনে আছেন এবং আপনার সঙ্গে জরুরি একটা আলাপ আছে বলেছেন। যেসব শিশুর হার্ট সার্জারি সম্পূর্ণ করেন তাদের অধিকাংশই দরিদ্র পরিবার থেকে আসা এবং এদের সবাইকেই তিনি বিনামূল্যে চিকিৎসা করেছেন।